বল, সোমবার সুবহে সাদেকের সময় আব্দুল্লাহ আমেনার মাধ্যমে মানুষের রঙে, মানুষের রূপ, মানুষের বেশে পৃথিবীতে জন্ম নিয়েছেন। নবী কি জন্ম নিছেন না আগমন করছেন? কথা বলুন। বিয়ে করছেন, ছেলে মেয়ে জন্ম দিছেন, ব্যবসা বাণিজ্য করছেন, যুদ্ধ করছেন। ও বন্ধু, আল্লাহর জন্ম নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাপ নাই। মরলে নবী মরতে পারে, আল্লাহ মরবে কেমনে? মরলে নবী মরতে পারে, আল্লাহ মরবে কেমনে? আল্লাহ যখন ছিল নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হতে চাই। কি হতে? গোপন খোদা প্রকাশ করতে চাই। আল্লাহ যখন ছিল নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হতে চাই। আপন নূর হইতে খুদা হাবিবের নূর করলেন জোদা। আপন নূর হইতে হুদা হাবিবের নূর করলেন জোদা। জোশ মারিল এশকের দরে আয় গো সময় যায়, পর দরুদ নবী, পর দরুদ নবী সময়, পর দরুদ নবী ছিলেন আল্লাহ গোপনের গোপন। আরে আপন নূর হইতে নবী করিলেন সৃজন। নূর হইতে না মাটি হইতে? নূরের নবী না মাটির নবী? মরা নবী না জিন্দা নবী? ছিলেন আল্লাহ গোপনের গোপন। আরে আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আরশ করেছিল কলম নবীর নূরের উসিলা নূরের নবী শুইয়া মদিনা নূরের নবী। যার উসিলা পয়দা হলি, যার তারে কেন চিনলি না নূরের নবী? মদিনা নূরের নবী। বন্ধুরা, আমার নবী আজকের মাহফিলে আসে না নাই? নবী আসেন না আসবেন? নবী এই মাহফিলে আসেন না আসবেন? প্রশ্ন করবেন, মরে গেলেন নবী, মদিনাতে শুয়ে গেলেন, আসেন কেমনে? মরে গেলেন নবী, মদিনাতে শুয়ে গেলেন, নবী আসেন কেমনে? নবী যদি আজকের মাহফিলে আসেন তো আল্লাহ আসেন, নবী নাই তো আল্লাহ নাই। বাংলাদেশে নবীর গুণগান ছিল না, এই, এই ভারতবর্ষে আল্লাহর গুণগান ছিল না, নবীর গুণগান ছিল না, এই দেশে মসজিদ ছিল না, এই দেশে মক্তব ছিল না, এই দেশে মাদ্রাসা ছিল না, এই দেশে কোরআন ছিল না, এই দেশে কোরআন তেলাওয়াত ছিল না, এই দেশে ইমাম সাহেব ছিল না, ইমামতি ছিল না, এই দেশে দাওয়াত খাওয়া ছিল না, সিস্টেম ছিল না, এই দেশে বন্ধু গরু খাওয়া ছিল না, সিস্টেম ছিল না, এই দেশে ছিল বারো মাসে তেরো পূজা, বৎসরে ছিল কীর্তন, ঘরে ঘরে হরে রাম হরে কৃষ্ণ ভগবান, এছাড়া কিছুই ছিল না। এইগুলিকে উৎখাত করে আল্লাহর পরিচয়, নবীর পরিচয়, সত্যের পরিচয়, সিরাতাল মুস্তাকিম সঠিক পথের পরিচয় দিতে এই দেশে যারা এসেছেন তারা ছিলেন আল্লাহর অলিগণ, ঠিক না বেটি? এসেছেন, এসে শেষ নই রে বন্ধু, পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবী আছে অলিদের নিয়ন্ত্রণে। সুবহানাল্লাহ বলুন। অলি আল্লাহর দেশ বাংলাদেশ। ও বন্ধু, আল বেলায়াতু জিলদুন নবুয়াত, নবুয়াতের ছায়া হলো বেলায়াত। এই দেশে ওই ওই গলিকে উৎখাত করে সঠিক পথের পরিচয় দিতে যিনি প্রথম এসেছিলেন তিনি ছিলেন তিনশত ষাট আউলিয়ার সুলতান শাহজালাল ইয়েমেনি মুজাররাদি রাদিয়াল্লাহু তাআলা, জোর কোন সুবহানাল্লাহ। ওনার বাড়ি কি বাংলাদেশে না আরব দেশে? এই দেশের একদল মুসলমান আরব দেশে যাই, দুই বছর তিন বছর পাঁচ বছর পরে এসে কো ওই দেশে মাজার নাই, ওই দেশে পীর নাই, ওই দেশে ওলি নাই, তোমরা ওলি আল্লাহ মাজার ফাইলা কই, আছে না নাই?
এদের কাছে আমার জানার প্রয়োজন রে বন্ধু, তোমরা বুঝে নাও। এই দেশের মানুষ নামাজ কি জিনিস বুঝতো না, এই দেশের মানুষ কোরআন কি জিনিস বুঝতো না, এই দেশের মানুষ হজ কি জিনিস বুঝতো না, এই দেশের মানুষ আল্লাহ কি চিনতো না, রাসূল কি চিনতো না, সিরাতাল মুস্তাকিম সঠিক পথ কারে কই বুঝতো না। এইগুলিকে বোঝার জন্য, বোঝাইবার জন্য যিনি এসেছেন তিনি ছিলেন তিনশত ষাট আউলিয়ার সুলতান শাহজালাল ইয়েমেনি মুজাররদি রাদিয়াল্লাহু তাআলা। ওনার বাড়ি ছিল ইয়েমেন দেশে। কোন দেশে? কথা বলুন, কোন দেশে? ইয়েমেন দেশে। ইয়েমেন দেশটা কি বাংলাদেশে না আরব দেশে? ইয়েমেন দেশটা হলো আরব দেশে। ইয়েমেন দেশের গহীন জঙ্গলে মামা বাইকনা দুইজন মিলে প্রেমের আলাপ করে। এমন সময় আঠারো হাজার জাতের মধ্যে একটা জাত, একটা হরিণ আসিয়া দুইজনের কাছে দাঁড়াইয়া দুই চোখের পানি ছেড়ে ঝর্ণার মতন বুক ভাসাইয়া কান্দে। হরিণ ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আমার জবানটা তুমি খুলে দাও, তোমার বন্ধুগণকে আমার মনের দুঃখটা হলে কই। জোরে কোন সুবহান। আমার আল্লাহ জবান খুলে দিলেন, হরিণের জবান খুলে গেলেন। হরিণটা ডাক দিয়ে খুব, ও আল্লাহর ওলি গো, এ গহীন জঙ্গলের ভিতরে আমি ঘাস খাইতেছি, আমার দুটি দুধের বাচ্চা দুধ খেয়ে একটু খেলতে খেলতে আনন্দ উল্লাস করতে করতে একটু দূরে চলে যায়। জঙ্গলার একটা জঙ্গলি বাঘ এসে বাচ্চা দুইটাকে খেয়ে ফেললেন। এই গহীন জঙ্গলের ভিতরে বিচার দিব কার কাছে, বিচার করব কে? আল্লাহর ওলিদের বিচার করার ক্ষমতা আছে না নাই? কথা বলুন, আছে না নাই? এই দেশের ডিসি সাহেবের বিচার করার ক্ষমতা আছে, ওসি সাহেবের বিচার করার ক্ষমতা আছে, ও বন্ধুরে জজ সাহেবের বিচার করার ক্ষমতা আছে, ম্যাজিস্ট্রেটের বিচার করার ক্ষমতা আছে, মেম্বার সাহেবের আছে, চেয়ারম্যান সাহেবের আছে, প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর আছে। এদের পাওয়ার বেশি না আল্লাহর ওলিদের পাওয়ার বেশি? কথা বলুন, কার পাওয়ার বেশি? আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ কতটুক পাওয়ার দিয়েছেন, একটু গভীর মনোযোগ। এখন শাহজালাল ইয়েমেনি ডাক দিয়ে কো, বিচার যখন বাদে কোর্টে রেখেছেন, আসামি যদি না পাই বিচার করব কারে? ওয়ারেন্ট জারি হয়ে গেছে। ও বন্ধুরে, কোর্ট থেকে ওয়ারেন্ট জারি হয়ে গেছে, আসামি গ্রেপ্তার করো, তারপরে বিচার। সুবহানাল্লাহ বলুন।
আসামিটা কি বাঘ না মানুষ? ফালা বাঘ না জঙ্গলি বাঘ? কি বাঘ? ভারতের জমিন থেকে পানশ্বর গ্রামে যদি একটা জঙ্গলি বাঘ প্রবেশ করে, খবর যদি প্রচার প্রসার হয়ে যায়, মানুষ কি বসে থাকবো না দৌড়াইব? কেন দৌড়াইব? যারে ফাতারে খাইব না সারব, খাইব না সারব। শাহজালাল ইয়েমেনি মুজাররাদি রাদিয়াল্লাহু তাআলা, ছোট্ট বাচ্চা কবির আহমদ ডাক দিয়ে মামা গো, আসামি গ্রেপ্তার করো, তারপরে বিচার করব। শাহজালাল ইয়েমেনি যাচ্ছে আসামি ধরার খুঁজে, গকিন জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছে, জঙ্গলি বাঘটা গঞ্জুইরা আসতেছে। সুবহানাল্লাহ। কোন বাঘে আয়া মানুষ পাইলে কি করে? শাহজালাল যাইতেছে, বাঘটা আসতেছে। আল্লাহ বলেন, আল্লাহ সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহে, ওলি এক বচন, আউলিয়া বহু বচন। আল্লাহ কো আমার অলিগণের ভয় নাই। আল্লাহ সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহে, যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। আল্লাহু আকবার বলুন। শাহজালাল যাইতেছে, বাগদা গঞ্জুরা আইতেছে, আয়া শাহজালাল ইমিনের দুইটা কদমের মধ্যে চুমু খাইতেছেন। শাহজালাল ইমিনের দুইটা কদমের মধ্যে চুমু খাইতেছেন। বাঘে মানুষ পাইলে খাই সারে না, কিন্তু বাঘ আল্লাহর অলির কদমে চুমু খাইতেছে। শাহজালাল ইমিনি ইশারা দিলেন, উঠো। আল্লাহর অলিদের সম্মান বাগে বাগে সম্মান করেছেন, ইশারা বুঝেছেন। মানব কোলে জন্ম নিয়া আশরাফুল মাখলুকাত হইয়া আল্লাহর অলিকে কেন চিনেন না? ও বন্ধু, গভীর মনোযোগ। এইবার বাঘ আসতেছে, শাহজালাল ইমিনি নিয়ে আসতেছে। সামনাসামনি যখন হাজির করলো, কবির আহমদ প্রশ্ন করে, জংলার হরিণ, তুমি কিস দিয়েছ কুটে? আসামির বিচার করার জন্য দুটি বাচ্চা তোমার খেয়েছে, এই আসামিটা কি তোমার বাচ্চা খেয়েছে? জি হুজুর। সুবহানাল্লাহ বলুন। হরিণ প্রমাণ করলেন এই বাচ্চাটি খেয়েছেন। এখন মামা কবির আহমদ ডাক দিয়ে কো ভাগিনা, আসামি গ্রেপ্তার তুমি করছো, বিচারটা তুমি করো। বিচার কেমনে করবেন? মামা রায় দিলেন, ডাইন খাতরা ভেঙ্গে দাও। বাঘের ডাইন খাতরা যখন ভেঙ্গে দিলেন, বাঘটা ল্যাংড়াইয়া জঙ্গলার দিকে চলে যাচ্ছেন। হরিণ ডাক দিয়ে আল্লাহর ওলি, আপনাদের কাছে আমি নিয়ে বিচার পেয়েছি।
পাইছিনি কথা কন। যাইও না ওলি আল্লাহর কাছে, যাইও না পীর মুর্শিদের কাছে, যাইও না মাজারে। এরা নিজে বার হইতে পারতো না, তোমরা রে কেমনে বার করবো? দুনিয়া থাকতে যতদিন আছে ততদিন তাদের পাওয়ার আছে, মইরা গেলে কোনো পাওয়ার নাই। এই কথা হিন্দুরা কো না মুসলমানে ক? কথা কন না কি রে? এই কথা মুসলমানে কই। মুসলমান হওয়া সহজ কথা নয় রে বন্ধু। নামাজের দ্বারা মুসলমান হয় না, রোজার দ্বারা মুসলমান হয় না, হজ যাকাতের দ্বারা মুসলমান হয় না, ঢিলা কুলুপের দ্বারা মুসলমান হয় না, পাগড়ি পাঞ্জাবির দ্বারা মুসলমান হয় না, তাফসির জানলে মুসলমান হয় না, ফতোয়া জানলে মুসলমান হয় না। ও বন্ধু, মুফাসসির হইলে মুসলমান হয় না, মুহাদ্দিস হইলে মুসলমান হয় না, হাফেজ সাহেব হইলে মুসলমান হয় না, ও বন্ধু ইমাম সাহেব হইলে মুসলমান হয় না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, ভয় করো আমি আল্লাহকে। আল্লাহকে ভয় করার পয়েন্ট হলো দুইটা। হাক্কা তুকাতিহি, ভয় করো আমাকে করার মতো। এক নম্বর আল্লাহ যা আদেশ করছেন তা মানতে হবে মানার মতো। দুই নম্বর যা নিষেধ করছেন তা বর্জন করতে হবে করার মতো। আদেশ করছেন মানি না, নিষেধ করছেন মানি, আল্লাহ মানা হলো না, ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আদেশ করছেন মানি না, নিষেধ করছেন মানি, আল্লাহ মানা হলো না। এরপরে বলেন ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত মুসলমান হইতে না পারো। কি কি মুসলমান না হইয়া মরলে খোদার কোর্টে অপরাধী ঘোষণা কোরআন। বন্ধুরে, মুসলমান কিসের বিনিময় হবেন? কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন মুসলমান হবেন না, কিয়ামত পর্যন্ত কোরআন পড়বেন মুসলমান হবেন না, কিয়ামত পর্যন্ত রোজা রাখবেন মুসলমান হবেন না, কিয়ামত পর্যন্ত হজ করলে মুসলমান হবেন না, কিয়ামত পর্যন্ত মসজিদের ভিতরে জামাতে নামাজ পড়লে মুসলমান হবেন না। তাইলে এখন মুসলমান কিসের বিনিময়ে হবেন? জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরে রুহুল বায়ানে আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি রহমাতুল্লাহি আলাইহি লিখেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাকাদ লা ইউমিনু। আল্লাহকে খালেক মানছেন, মালিক মানছেন, স্রষ্টা মানছেন, মহান মানছেন, নামাজ মানছেন, রোজা মানছেন, হজ মানছেন, যাকাত মানছেন, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি সম্পূর্ণ মানছেন, আপনি মুসলমান না ইমানদার না? তরজ বেশাব কিসের বিনিময়ে মুসলমান হব? পরক্ষণে রায় এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু। বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এখন আসেন জগৎ বিখ্যাত ফতোয়া, ফতোয়ায়ে শামী কি বলতেছে? আল্লামা শামী লিখে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাকাদ লা আল্লাহকে খালেক মানছি, মালিক মানছি, স্রষ্টা মানছি, মহান মানছি, রব মানছি, নামাজ মানছি, মুসলমান হয় নাই, ইমানদার হয় নাই রে বন্ধু, তাইলে কিসের বিনিময়ে হবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ? ফাকাদ ইউমিনু, বলুন না ইয়া রাসূলুল্লাহ। ও রেজভী সাহেব, নামাজ তো মুসলমানে পড়ে, হিন্দুরা তো নামাজ পড়ে না, তাইলে আমরা কি পানেশ্বরের মানুষ মুসলমান না? দলিল যদি বলে মুসলমান তাইলে মুসলমান, দলিল যদি না বলে মুসলমান না, দাবি সঠিক হয় না। আল্লাহর কোরআন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরে সুবহানাল্লাহ। আমার নবীজির পিছনে মক্কার জমিনে একদল মানুষ মুসলমান রূপ ধারণ করে, দাড়ি বাগড়ি পাঞ্জাবি আজকুর জুব্বা ঢিলা কুলুপ রূপ ধারণ করে আমার নবীজির পিছনে নামাজ পড়ছেন। পড়িয়া বলেন, নবী গো আমরা মুসলমান মুমেন। নবী কো মুখের কথা মানি না, দলিল দেন। কি দেন? আমি আব্দুর রহমান রেজভী বলতেছি, এই প্যান্ডেলের মাঠ আমার, আমার, আমার। দিবেননি? মানবেননি? দাবি করলাম আমার, মানতেন না কেন? বারবার যদি কই রেজভী সাহেব দলিল দেন, দলিল দিলে মানবেননি? কথা বলুন, মানবেননি? মানবেন। এখন আমার নবী কো, তোমরা যে মুসলমান মুমেন দাবি করছো, দলিলটা দাও। ওরা দলিল দিছে, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। নবী গো আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি, আল্লাহর হুকুম নামাজ মানি, রোজা মানি, হজ মানি, যাকাত মানি, দাড়ি মানি, টুপি মানি, ঢিলা মানি, কুলুপ মানি, মসজিদ মানি, জামাত মানি, পর্দা পশিদা সম্পূর্ণ মানি মানছি, আমরা মুসলমান। তারা দলিল দিছে। হাকিম ডাক দিয়ে কো, দোস্ত গো, ওরা যত দলিল দিছে সব জাল। কি দলিলে জাল আসেনি? টাকার মধ্যে আসেনি, পাসপোর্টে আসেনি, ভিসার মধ্যে আসেনি, মালের মধ্যে আসেনি। আসে রে বন্ধু গভীর মনোযোগ। আল্লাহ কো ওয়ামা হুম বিমুমিনিন, ওরা মুসলমান না, মুমিন না। এখন আমার আল্লাহর প্রশ্ন করি, মাবুদ মাবুদ, তুমি খালেক, তুমি মালিক, তুমি স্রষ্টা, তুমি মহান, তোমার হুকুম নামাজ, তোমার হুকুম রোজা, তোমার হুকুম হজ, তোমার হুকুম যাকাত, তোমার হুকুম সম্পূর্ণ মান্য। তুমি বলছো তারা মুসলমান না, মুমিন না, অভাবটা কিসের খোদা বলো না?
আল্লাহ কো আমান্না বিল্লাহে বলছে, ওয়া বিল ইয়াউমিল আখির বলছে, আমার হুকুম নামাজ রোজা মানছে, কিন্তু যার যার সৃষ্টি না হইলে, যিনি না হইলে আমি রবের রবিয়াতের পরিচয় হতো না, আমার ওয়াহাদিনিয়াতের পরিচয় হতো না, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম বেহেশত দোজখ কোনো কিছু বানাইতাম না। ওই বন্ধুর উপর তো ঈমান আনছে না, আমানার রাসূল তো বলে নাই। নবী আমরার মতো মানুষ, নবী মইরা গেছে, মাটির নবী, নূরের নবী না, গায়েব জানে না, নবী হাজের নাজের না, মিলাদ কিয়াম বেদাত। এদিকে হিন্দুরা কো না মুসলমানে কো? কথা কয় না কি রে? এই মুসলমান সারা দেশে আছে, আপনার আর পানির সরো আছে না নাই? গভীর মনোযোগ। আল্লাহরে প্রশ্ন করা হচ্ছে, আল্লাহ গো তুমি সবকিছুর মালিক, তোমার আদেশ নামাজ, তোমার আদেশ রোজা, তোমার আদেশ হজ, তোমার আদেশ যাকাত সম্পূর্ণ মানছে, এরপরে তুমি কেমনে কও তারা মুসলমান না মুমিন না? আল্লাহ কো আমান্না বিল্লাহে বলছে, ওয়া বিল ইয়াউমিল আখির বলছে, কিন্তু আমানার রাসূল তো বলে নাই। সুবহানাল্লাহ বলুন। আমানার রাসূল না মানার কারণে সম্পূর্ণ বাদ। বন্ধু, নামাজ রোজা হজ যাকাতের বিনিময় মুসলমান যদি হই, আজকে পানিশ্বরের জমিন আমি ডকুমেন্ট রেখে যাই। আমি যখন বুগির বাসটি আসলাম, আসার পরে দেবচন্দ্র দাস একজন হিন্দু আমার সামনে এসে বলে, হুজুর আপনি যাবেন কই? আমি পানিশ্বরের মাহফিলে যাব, হাফিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগের মাহফিলে যাব। হিন্দু লোকটা বললেন আমিও যাব। কেন রে বাবা? আমি আপনার কাছে মুসলমান হব। দেবচন্দ্র দাস পানিশ্বরের জমিন আসলো, আসার পরে বললাম, বাবা তুই মুসলমান হবি বলিজি, তুই বললা ইলাহা ইল্লাল্লাহ। লোকটা পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলা নাই, প্রভু নাই। এখন বললাম, বাবা তুই আল্লাহরে যেহেতু মানছ, আল্লাহর হুকুম তো মানতে হবে। জি মানবো। আল্লাহ আদেশ করছেন নামাজ পড়তে হবে, আল্লাহ আদেশ করছেন রোজা রাখতে হবে, আল্লাহ আদেশ করছেন হজ হজ করতে হবে, আল্লাহ আদেশ করছেন যাকাত দিতে হবে। লোকটারে পড়াইলাম এশারের নামাজ। কোন নামাজ? পরের দিন পড়াইলাম ফজরের নামাজ। ফজরের নামাজ শেষ কইরা কইলাম, বাবারে যেহেতু তুই আল্লাহরে মানছ, আল্লাহরে মানছ, তাইলে কি করতে হইব? আল্লাহর বাণী, আল্লাহর পক্ষ থেকে যে পৃথিবীটা এই কিতাবটা এই জগতে এসেছে, এটা হলো আরবি লেখা তিরিশ পারা কোরআন। তুই মরলে একদিন কবরে যাবি, এই কবরে গেলে দাফন কাজ কমপ্লিট করে চল্লিশ কদম গেলে মুনকার নেকির নামে দুই ফেরেশতা এসে প্রথম প্রশ্নটা তোরে করবে আরবি দিয়া। কি দিয়া?
প্রথম প্রশ্নটা মান রাব্বুকা, বল তোর আল্লাহকে। এখন আল্লাহর পরিচয় যদি দিতে চাস তাইলে আরবি জানতে হবে। তুই পানেশ্বর হাফিজিয়া মাদ্রাসা দাখিল হইয়া যা। হাফিজিয়া মাদ্রাসা দাখিল হয়ে গেল, পড়তেছে পড়তেছে কায়দা পড়লো সিবারা, তারপরে লইল কোরআন শরীফ। এর ভিতরে আইলো রমজান মাস। এখন কইলাম বাবা তিরিশটা রোজা রাখতে হবে, এটা আল্লাহর আদেশ। রোগটা তিরিশটা রোজাও রাখলো। এইভাবে দুই বছর তিন বছর কেটে গেল, তিরিশ পারা কোরআন মুখস্থ করে হাফেজ সাহেব হলো। এখন কইলাম বাবা জীবনে একবার হজ করা ফরজ, তুই মক্কা শরীফ গিয়া হজটা কমপ্লিট কইরা হজটা কমপ্লিট কইরা আইলো। এইবার কইলাম বাবা রে, এক ওয়াক্ত নামাজ যদি জামাতে মসজিদে আদায় করবি তো সাতাশ রাকাত নামাজের সওয়াব তুই পাবি। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়বি। এইভাবে পড়তে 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 একশো বছর লোকটা হায়াত পাইল। লোকটা হায়াত পাইয়া মারা গেল। একশো বছরের ভিতরে বারবার তিনি রোজার মাস পাইয়া রোজা রাখলো। একশো বছরের ভিতরে জামাতে নামাজ পড়া এক রাকাতে সাতাইশ রাকাতের সওয়াব পাইয়া লোকটা ইন্তেকাল করলো একশো বছর পরে। এখন জানতে চাই ফতোয়ার জবাব আপনারা দিবেন, লোকটা যে মরলো তারে কি পুড়ব না দাফন করব? কথা কন, জোরে কন, বুঝা কন, আন্তাজি কইেন না। লোকটারে কি কবরে দাফন করব না পুড়ব? কিরে নামাজ পড়ছে না, রোজা রাখছে না, হজ করছে না, যাকাত দিছে না, দাড়ি রাখছে না, টুপি পরছে না, সাতাশ রাকাতের সওয়াব পাইছে না, পাইলো তারপরে কিরে পুড়ব? কি হইছে না? মুসলমান, মুসলমান। আমি আয়াত তেলাওয়াত করেছি, মুসলমান না হইয়া মরিও না। বন্ধু গভীর মনোযোগ, এতগুলি করলো পড়লো, তারপরে তারে শ্মশানে পড়বো। অভাবটা কিসের? মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আব্দুর রহমান সাহেব।
এতগুলি থাকার পরে শ্মশানে পড়বো, সে মুসলমান হয় নাই। গভীর মনোযোগ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার জবানে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ।
রাসূলুল্লাহ নাই, একশো বৎসর বন্দিগি কইরা শ্মশানে পূর্ব পানিশ্বর ঢুকার পরে রামচন্দ্র দাস আরেকজন হিন্দু আইছে, আইয়া কয়, হুজুর আমি আইছি আপনার কাছে, কেন বাবা আমি মুসলমান হব? এখন লোকটারে পড়াইলাম, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। লোকটা মুসলমান হইছে নি? কথা কন।